আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে যে আজ দুপুরবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং এই বজ্রবৃষ্টির পরিমাণ কতটা থাকতে চলেছে আগামী বারো ঘন্টার মধ্যে, অর্থাৎ রাত্রির বারোটা অবধি কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে সেটা কিন্তু আমরা দেখাবো, কোন কোন জেলায় কতটা পরিমাণে বৃষ্টি থাকছে সেটাও দেখাবো। এবং এরই সাথে যদি আমরা আজ থেকে আগামী আট দিন দেখি বৃষ্টির পরিমাণেও কিন্তু পরিবর্তন ঘটেছে অনেকটা। তো আমরা যেটা বর্তমানে পাচ্ছি আজ কিন্তু দেখা যাচ্ছে দুপুরবেলার দিকে এপাশে কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এপাশে হুগলি, নদিয়া এবং এপাশে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ, তার সাথে বাঁকুড়া, পুরুলিয়া এবং এর সাথে কিন্তু ঝাড়গ্রাম এবং মেদিনীপুর, প্রতিটা জেলার উপরে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তবে সবথেকে বেশি কিন্তু দেখা যাচ্ছে এপাশে উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং কলকাতা, তার সাথে হাওড়ার উপর থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু হালকা পরিমাণে থাকতে পারে এবং বায়ুর ঝাপটার পরিমাণও কিন্তু বেশ কিছু জায়গায় বেশি থাকতে পারে। তবে আমরা যদি বজ্রঝড় মোডে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা, এপাশে হুগলি এবং এপাশে হাওড়া এবং তার সাথে কিন্তু এপাশে আর তেমন কোনো জায়গা দেখা যাচ্ছে না। এপাশে বাঁকুড়ার দিকে কিছু জায়গায় কিন্তু থাকতে পারে এবং পুরুলিয়ার দিকে কিছু জায়গায় কিন্তু থাকতে পারে একটু ভারী পরিমাণে বজ্রঝড়ের সম্ভাবনা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে বাংলাদেশের উপর কিন্তু মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর এইসব জায়গাগুলির উপরে কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় থাকতে পারে এবং ফরিদগঞ্জ, সেনবাগের দিকেও থাকতে পারে একটু ভারী পরিমাণে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বজ্রঝড় লক্ষ্য করা যাচ্ছে। আমরা যেটা লক্ষ্য করতে পারছি সারা বাংলাদেশের উপর কিন্তু বজ্রঝড় এবং সারা দক্ষিণবঙ্গের উপর বজ্রঝড় রয়েছে এবং এপাশে উত্তরবঙ্গের দিকেও কিন্তু দেখা যাচ্ছে বজ্রঝড় রয়েছে। এবং যদি দেখি বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন থাকছে তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ কিন্তু মোটামুটি আগামী বারো ঘন্টায় কিন্তু থাকতে চলেছে আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে এক থেকে দুই মিলিমিটার, অর্থাৎ তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এই পাশে বাংলাদেশের কলাইয়ের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি চোদ্দো পনেরো মিলিমিটার থাকতে পারে, ময়মনসিংহের দিকে কিন্তু বারো মিলিমিটার থাকতে পারে এবং ঢাকার দিকে কিন্তু বারো মিলিমিটার থাকছে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু মোটামুটি তিন থেকে চার মিলিমিটার থাকছে, অর্থাৎ তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এবং এপাশে আমাদের দক্ষিণবঙ্গের দিকে যদি দেখি তাহলে কলকাতা, উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু দশ এগারো মিলিমিটার থাকছে এবং এপাশে হুগলির দিকেও কিন্তু এগারো মিলিমিটার থাকছে এবং নদিয়ার দিকেও কিন্তু বারো মিলিমিটার থাকছে এবং এপাশে কিন্তু আরামবাগের দিকে, হুগলির দিকে দেখা যাচ্ছে মোটামুটি চোদ্দো পনেরো মিলিমিটার থাকছে এবং এপাশে কিন্তু দুর্গাপুরের দিকে দেখা যাচ্ছে মোটামুটি ষোলো সতেরো মিলিমিটার থাকছে এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকে দেখা যাচ্ছে মোটামুটি প্রায় তেরো থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ এই জায়গাগুলিতে কিন্তু একটু মাঝারি ধরনের বৃষ্টি থাকছে অন্যান্য জায়গাগুলির তুলনায়, কারণ অন্যান্য জায়গাগুলিতে কিন্তু চার থেকে পাঁচ মিলিমিটার বৃষ্টি থাকবে। এপাশে যদি আমরা দেখি মেদিনীপুরের দিকে কিন্তু দেখা যাচ্ছে দীঘার সাইডে মোটামুটি পনেরো মিলিমিটার থাকতে পারে, দক্ষিণ চব্বিশ পরগনার হলদিবাড়ির দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি এগারো বারো মিলিমিটার বৃষ্টি থাকছে।
আগামী বারো ঘন্টার মধ্যে। অর্থাৎ যদি আমরা দেখি দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে মেদিনীপুর সাইডে হালকা বৃষ্টি থাকবে, তবে তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এবং এপাশে যদি দেখি আমরা চন্দননগর এবং তার আশেপাশে যেসব জায়গাগুলি থাকছে সেখানে কিন্তু দশ মিলিমিটার থাকছে, হালকা বৃষ্টি থাকছে। এবং বায়ুর ঝাপটার উপর একবার নজর রাখবো, কারণ কতটা পরিমাণে বায়ুর ঝাপটা থাকতে পারে এইসব জায়গাগুলির মধ্যে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে কলকাতার উপর কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি দুপুরবেলার দিকে প্রায় চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে। এবং ক্রমশ যদি রাত্রিবেলার দিকে দেখি এপাশে খড়গপুর সাইডে, কোলাঘাট সাইডে এবং বালিচক সাইডে কিন্তু মোটামুটি সাতচল্লিশ মিলিমিটার সরি সাতচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুর ঝাপটা বইতে পারে। এবং ক্রমশ কিন্তু এই দুই জায়গাতে কিন্তু ঝড় থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এবং সমুদ্রের ওপর কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি দক্ষিণবঙ্গের পাশে এবং ওড়িশার উপকূলবর্তী অঞ্চলে কিন্তু সতর্কতা থাকছে মৎস্যজীবীদের জন্য আগামী পাঁচ দিন, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং দেখা যাচ্ছে প্রায় গাস্টিং কিন্তু সমুদ্রের ওপর কিন্তু দেখা যাচ্ছে প্রায় ষাট কিলোমিটার থাকতে পারে, যার জন্য কিন্তু সতর্কতা জারি করা হয়েছে। এবং ক্রমশ যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি, কারণ বজ্র বৃষ্টি মোডে দেখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কন্টিনিউয়াসলি কিন্তু তিরিশ তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু বজ্রঝড় থাকছে এবং তারপরে কিন্তু এক তারিখের দিকেও বজ্রঝড় বৃষ্টি থাকছে, দু তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে থাকছে এবং তিন তারিখের দিকেও যদি দেখি তিন তারিখের দিকে বৃষ্টির পরিমাণটা কম থাকছে এবং চার তারিখ থেকে কিন্তু আবারও বৃষ্টি থাকছে বজ্রঝড়, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং পাঁচ তারিখের দিকেও কিন্তু বজ্রঝড় লক্ষ্য করা যাচ্ছে এবং ছ তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও বজ্রঝড় থাকছে এবং সাত তারিখ থেকে কিন্তু আমরা নিউট্রাল ওয়েদার পাবো, তেমন কোনো বজ্রঝড় নেই। তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে বাড়বে, প্রায় সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু পৌঁছাবে আবারও। তারপরে কিন্তু আবারও বারো তারিখ থেকে নতুন করে বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর এবং তেরো তারিখ আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ আমরা দেখব উনত্রিশ তারিখ থেকে আগামী আট দিন কতটা বৃষ্টি থাকছে, অর্থাৎ আজ থেকে আগামী আট দিন কতটা বৃষ্টি থাকছে। এবং বর্তমানে যদি আমরা দেখি আগামী আট দিন কতটা বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় কিন্তু আমাদের কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনার দিকে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকছে। এপাশে হুগলির দিকে কিন্তু পঁয়তাল্লিশ ছেচল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকছে, বর্ধমানের দিকে কিন্তু বিয়াল্লিশ মিলিমিটার থাকছে এবং পূর্ব বর্ধমানের দিকে কিন্তু দেখা যাচ্ছে সাতচল্লিশ মিলিমিটার থাকছে এবং এপাশে মুর্শিদাবাদ, বীরভূমের দিকে কিন্তু প্রায় পঞ্চান্ন ষাট থেকে মিলিমিটার থাকতে পারে। এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু মালদার দিকে চল্লিশ মিলিমিটার থাকবে এবং এপাশে যদি আমরা দেখি কুচবিহারের দিকে কিন্তু চুয়াল্লিশ মিলিমিটার থাকবে এবং শিলিগুড়ির সাইডে কিন্তু প্রায় চব্বিশ মিলিমিটার থাকবে। অর্থাৎ আমাদের উত্তরবঙ্গেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে এবং সারা বাংলাদেশের ওপর কিন্তু দেখা যাচ্ছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকবে, অর্থাৎ সারা বাংলাদেশে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিছু জায়গাতে কিন্তু পঁচিশ মিলিমিটার থাকবে এবং উপকূলবর্তী অঞ্চল সুন্দরবন এবং এপাশে গঙ্গাসাগর এবং হলদিবাড়ি এই সাইডে কিন্তু প্রায় চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকবে।
এবং ক্রমশ মেদিনীপুর সাইডে কিন্তু চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু ঝাড়গ্রামের দিকে বৃষ্টির পরিমাণ কম থাকবে, পুরুলিয়ার দিকে বৃষ্টির পরিমাণ কম থাকবে, বাঁকুড়ার দিকে কিন্তু তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ আগামী আট দিনে কিন্তু প্রায় চল্লিশ মিলিমিটার থেকে তিরিশ মিলিমিটার বৃষ্টি সব জায়গাতেই থাকছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি নেই। তাপমাত্রা কিন্তু একটু নামবে এবং আস্তে আস্তে কিন্তু ছ তারিখের পর থেকে তাপমাত্রা বাড়বে এবং তারপরে কিন্তু আবারও বারো তারিখ থেকে নতুন বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর। তো আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এরপরে যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।